হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপি এবং অ্যাফিলিয়েট মার্কেটিং এর সাথে যুক্ত আছেন তাদের জন্য আজকের ভিডিওটা। দেখতে পাচ্ছেন আমি ফার্স্টে এই প্রোফাইলটা রিফ্রেশ করে দেখিয়ে দিচ্ছি, যে এখান থেকে দেখতে পাচ্ছেন রিফ্রেশ রিলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন 297টা ক্লিকে 13টা লিড চলে আসছে এবং আপনার এখান থেকে আজকে আর্নিং হয়ে গেছে দেখতে পাচ্ছেন $33.28 এবং দেখতেছেন ইপিসি 11। তো এই প্রোফাইলটা থেকে আপনার 2 দিন কাজ স্টার্ট করা হয়েছে, 2 দিনে $46। আপনাকে যদি সঠিক মেথড থাকে আপনার কাছে তাহলে আপনার প্রথম দিন থেকে বা এক সপ্তাহের ভিতর থেকে আর্নিং করতে পারবেন সিপিএ মার্কেটিং করে। তো আমি আরেকটা প্রোফাইল দেখাই দিই, দেখতে পাচ্ছেন এটা আমি যদি রিফ্রেশ করি একটু দেখেন, এটাতে এখন পর্যন্ত টোটাল লিড আসছে, এখন পর্যন্ত টোটাল লিড আসছে দেখতে পাচ্ছেন আপনার রিলোড হচ্ছে, এটা হচ্ছে এখনো রিলোড হচ্ছে। এখানে আমি এটা ব্যালেন্সের উপরে ক্লিক করে দেখাই দেবো, দেখবেন আপনার হচ্ছে $2500 মতো এটা ট্রানজাকশন করা অ্যাকাউন্ট। এখান থেকে দেখতে পাচ্ছেন 11টা লিড চলে আসছে, $28.16 আর্নিং হয়ে গেছে। আমি যদি ব্যালেন্সের উপরে ক্লিক করে দেখাই দিই, দেখতে পাচ্ছেন টোটাল $2499 এই প্রোফাইলটা থেকে পেমেন্ট নেওয়া হয়েছে। আপনি যদি এখানে টাইম দেন তাহলে এখান থেকে হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আর অবশ্যই এখানে আপনার বিভিন্ন পোস্টিং সাইট বা ফেসবুকে কমেন্ট মার্কেটিং বা বিভিন্ন মেথড আছে যেভাবে আপনার ফ্রি মার্কেটিং করে আর্নিং করা যায় ফ্রিতে। বাট অনেক মেথড আছে যেগুলো সিক্রেট, যে মেথডগুলো আপনি সচরাচর এরকম পাবেন না, যদি আপনার কাছে থাকে তাহলে আপনি হ্যান্ডসাম অ্যামাউন্ট উইথড্র দিতে পারবেন। আমি এই প্রোফাইলটার ব্যালেন্সের উপরে ক্লিক করে দেখাই দিচ্ছি একটু, দেখতে পাচ্ছেন এটা টোটাল পেমেন্ট নেওয়া হয়েছে $2063.31। আপনার যদি মানে কাজ পারেন এখানে সিপিএ মার্কেটিং করে যদি আপনি যদি আগাইতে চান সামনের দিকে, সেক্ষেত্রে অবশ্যই আপনার চাইলে পরে আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। আমাদের আগে আমাদের প্রিভিয়াস স্টুডেন্টের ফিডব্যাকগুলো দেখবেন, আমাদের চ্যানেলে আসবেন, চ্যানেলে আসার পরে এখানে আমাদের স্টুডেন্ট ফিডব্যাকগুলো ভিডিওগুলো আছে, লাইভে নিয়ে এসে দেখানো আছে এবং আমাদের আগের চ্যানেলটা ইউটিউব থেকে টার্মিনেট হয়ে গেছে। তো আমাদের যারা নতুন চ্যানেলের অডিয়েন্স আছেন তো অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। এবং যারা নতুন মেথড শিখতে যাচ্ছেন বা সিপিএর যে আপডেট মেথডে এখন কাজ হচ্ছে, সিপিএর যে আপডেট মেথডে এখন কাজ হচ্ছে, যারা এই মেথডগুলো শিখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের চাইলে পেইড কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। আর অবশ্যই আমাদের পেইড কোর্সের মেথড আপডেট হয়েছে, এই কারণে আমি মডিউলটা দিচ্ছি না। আপনি চাইলে পরে আমার ইনবক্সে নক করতে পারেন, আমরা কি কি শিখাবো এবং কিভাবে কাজ করি, আপনি চাইলে পরে আপনার কোশ্চেন অ্যান্সারগুলো দেওয়া যাবে। বাট আমি দু একদিনের ভিতরে আমাদের চ্যানেলে আমাদের আমাদের চ্যানেলে আমি আরো কিছু প্রোফাইল শেয়ার করব, তখন আমি আমাদের যে কোর্সের মডিউলটা এটা বলে দিব, এটা দিয়ে দিব ওখানে। আর হচ্ছে আমাদের যেভাবে কাজ হচ্ছে এটা হচ্ছে ধরেন আপনার টোটালি সিক্রেট মেথড, যেভাবে আমরা কাজ করতেছি আপনার পাবলিক করা যাবে না, কারণ এটা মানে পাবলিক করলেই সমস্যা, বেশি পাবলিক জানলেই সমস্যা। আপনি যদি কাজ করেন সেক্ষেত্রে নিজের মতো করে কাজ করতে থাকবেন। আর অবশ্যই ছোট্ট একটা টিম মেক করে, আপনার কাছে যদি ভালো মেথড থাকে তাহলে ছোট্ট একটা টিম মেক করে আপনার একটা প্রোফাইলে সুন্দর করে কাজ স্টার্ট করবেন। একা একটা প্রোফাইল থেকে উইথড্র দেওয়া একটু টাফ হয়ে যায়, বাট আপনি যদি ভালো কাজ করেন সেক্ষেত্রে অবশ্যই উইথড্র দিতে পারবেন। এটা ফ্রি মার্কেটিং করে যারা আর্নিং করতে চাচ্ছেন, আর যারা স্মার্ট ভাবে এরকম একটা ফিডব্যাক প্রতিদিন আনতে চাচ্ছেন তারা চাইলে পরে আমাদের লাইভ কোর্স এডমিশন নিতে পারেন। আমাদের কোর্স ফি 12,000 টাকা। আর অবশ্যই আমরা যে মেথডগুলো শিখাবো এখানে সম্পূর্ণ ইউনিক মেথড, আমরা যেভাবে কাজ করে লিড আনতেছি, লাইভ লিড আসতেছে। আমি যদি রিফ্রেশ করে দেখাই দিই আবার, আজকে নেট একটু স্লো, তো এখান থেকে টোটালি আপনার যে পরিমাণ কাজ করতেছে আর কি, এখানে আপনার প্রতিদিন আর্নিং হবে। এবং আমাদের যে মেথড 100% ওয়ার্কিং মেথড, আপনি যখনই আপনার প্রোফাইলে সেট করবেন তখন থেকে আর্নিং শুরু করতে পারবেন এবং কন্টিনিউ আর্নিং থাকবে। এবং আপনার আমরা যে মেথডগুলো ইউজ করি আপনার সচরাচর এই মেথডগুলো বা এইভাবে মার্কেটিং ট্রাফিক আপনার কেউ ওরকম আনে না, বা হয়তো সিপি এর ভিতরে কিছু অ্যাফিলিয়েট বা কিছু লোকজন আছে যারা এইভাবে কাজ করে, তাছাড়া বেশিরভাগই আপনার লোকাল ফেসবুকে মার্কেটিং, বিভিন্ন পোস্টিং সাইটে কাজ এগুলাই করে। বাট আমাদের যে মেথড এটা ভাই সম্পূর্ণ ইউনিক মেথড, আপনি প্রথম দিন বা 2-3 দিনের ভিতর থেকেই রেজাল্ট পাবেন, এটা আশা করা যায়। আর অবশ্যই আমাদের স্টুডেন্ট ফিডব্যাক ভিডিওগুলো দেখে চাইলে পরে আমাদের লাইভ কোর্স অ্যাডমিশন নিতে পারেন। তো এটা আর কি আজকের মতো এই পর্যন্ত, কি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের ছোট্ট চ্যানেলটিতে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন।